তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কেডিউল রিলিজ হয়ে গেছে, কোন মাঠে খেলা হতে চলেছে, কোন গ্রুপে কে কে আছে, কবে কবে ইন্ডিয়ার খেলা, ইন্ডিয়া পাকিস্তানের খেলা কবে হতে চলেছে, সব কিছু আমরা এই ভিডিওর মধ্যে কভার করতে চলেছি আজকে।
হ্যাঁ। হুম। আর দু হাজার ছাব্বিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হতে চলেছে?
হ্যাঁ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে হয়েছে সেটাও বলবো আমরা এই ভিডিওর মধ্যে।
হ্যাঁ। হুম।
মোটামুটি এই ভিডিওটা দেখলে আপনারা জেনে যেতে পারবেন, আর কোনো কিছু দেখার প্রয়োজন পড়বে না।
হ্যাঁ। না।
শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও আছে এটা, কিন্তু এর মধ্যে পুরোপুরি কভার করে দেবো কোন মাঠে কি খেলা হচ্ছে না হচ্ছে, কোন গ্রুপে কে আছে, এক্সাইটিং খেলা কোনগুলো আছে, সব কিছু কভার করে দেবো।
হুম। হুম। মানে ইন্ডিয়ার গ্রুপে কে আছে? হ্যাঁ।
হ্যাঁ, ইন্ডিয়ার গ্রুপে কে আছে বা আদার্স গ্রুপেও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আর আরেকটা যেটা নিউজ আছে সেটা হচ্ছে টি টু ইয়ের ইন্ডিয়া ওডিআই স্কোয়াড রিলিজ হয়ে গেছে সাউথ আফ্রিকার জন্য।
হুম।
রোকো আছে, চিন্তা নেই, রোকো দুজনেই আছে।
<laughs>
তো আমরা আজকের যে প্রথম টপিক সেটা নিয়ে শুরু করা যাক কথা নাকি।
হুম।
তো আমরা যদি মেন টপিকে চলে আসি, সাতই সাতই ফেব্রুয়ারি থেকে আটই মার্চ অবধি হতে চলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ।
হুম।
আমরা নতুন একজন ব্র্যান্ড অ্যাম্বাসাডার পেয়েছি এটার জন্য। দু হাজার এগারোতে মনে হচ্ছে সচিন তেন্ডুলকার ছিল কিন্তু, আর দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে হিটম্যান, আমাদের কে গত ওয়ার্ল্ড কাপের ওয়ার্ল্ড কাপ উইনিং ক্যাপ্টেন।
ও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হিটম্যান। ও রোহিত শর্মা। ওহ সত্যি।
Absolutely, there is a surprise. So I'm pleased to announce twenty twenty-four T twenty World Cup winner and twenty twenty-five Champions Trophy winning captain, Mister Rohit Sharma, as an I C C brand ambassador for upcoming T twenty World Cup.
মনে পড়ে সেই জিনিসটা?
এই এই জিনিস এই জিনিসটার জন্য প্রাউড ফিল করছে ভাই।
হ্যাঁ, তো বললাম তো ডেট তো বললাম কবে থেকে কবে চালু হতে চলেছে।
ও ভাই সাহেব। হ্যাঁ।
আর টোটাল কুড়িটা টিম এর মধ্যে পার্টিসিপেট করবে।
হুম।
গ্রুপে গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, চারটে গ্রুপ করা হয়েছে, প্রত্যেকটা ইয়ের মধ্যে পাঁচটা পাঁচটা করে টিম রয়েছে।
হুম, হুম। পাঁচটা করে, চারটে গ্রুপ।
আমরা যদি বলি গ্রুপ ওয়ানের মধ্যে ইন্ডিয়া পাকিস্তান দুজনেই আছে, আর তিনটে এই দুটো কমা টিম আছে, আর তিনটে মেন মেন টিম যে দুটো যে তিনটে আছে ইন্ডিয়ার গ্রুপে সেটা হচ্ছে ইউএসএ, নামিবিয়া আর নেদারল্যান্ড।
এটা থাকবেই। <laughs> হুম। নেদারল্যান্ড।
এই তিনটে হচ্ছে মেন টিম রয়েছে এই গ্রুপের মধ্যে।
গ্রুপ গ্রুপটা একটু কম হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো জানা কথা, এটাই দেবে পয়সা পয়সা।
<laughs> এটাই তো পয়সা।
তারপরে আর যদি বলি আমরা যে গ্রুপ বিতে বা গ্রুপ টু এসে এই হিসাবে দিয়েছে, গ্রুপ টুতে মেন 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 টিম আছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা।
হুম।
গ্রুপ থ্রিতে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশও আছে আর কি।
হুম।
গ্রুপ ফোরে আছে তো সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, আফগানিস্তান।
হুম, এই গ্রুপটা কিন্তু চাঙ্গা। হ্যাঁ।
হ্যাঁ, এই গ্রুপটা চাঙ্গা আছে।
হুম।
আর যদি বলা হয় গ্রুপ থ্রি ফোর এই দুটোই মোটামুটি চাঙ্গা আছে, কারণ ওয়েস্ট ইন্ডিজকে আমরা টি টোয়েন্টিতে পিছনে ধরলে হবে না, না এখানে পিছনে ধরলে হবে না।
হ্যাঁ, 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 চাঙ্গা আছে। না, না, পাগল। হ্যাঁ, হ্যাঁ।
আর ভেনিউজ কোথায় কোথায় খেলা হচ্ছে, মোটামুটি বেশি গ্রাউন্ড নেই, অল্প কটা গ্রাউন্ড। ইন্ডিয়ান এই পাঁচটাই গ্রাউন্ড আছে ইন্ডিয়ার বলা যেতে পারে। অরুণ জেটলি দিল্লিতে খেলা আছে, কলকাতার ইডেন গার্ডেন্সে খেলা আছে অনেকগুলো, চেন্নাইতে খেলা আছে, আহমেদাবাদে খেলা আছে, আর হচ্ছে তোর মুম্বাইতে খেলা আছে।
চেন্নাইতে আর মুম্বাইতে।
আর ফাইনাল কিন্তু
সে আবার- সে সে আবার আহমেদাবাদ।
আমরা অলরেডি বলেছি যে সেই ওইখানে নিয়ে যাচ্ছে। আমাদের মুম্বাইতে করলে অনেক খুশি হতাম, আমি জানি না ওখানে তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাক খুব একটা ভালো যাচ্ছে না আহমেদাবাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমার তো মনে হয়, হ্যাঁ, লাক ভালো যাচ্ছে না, আমার কি দর্শক বেশি হিসাবে করছে নাকি বুঝতে পারছি না।
অবশ্যই।
কিন্তু
তারপরে দেখ এখানে অনেক অনেক রকম ব্যাপার আছে, পলিটিক্যাল অ্যাঙ্গেল আছে না আছে আমরা জানি না, আমরা বুঝি না সব, আমরা আমরা এসব বুঝি না।
হ্যাঁ, কিন্তু আমাদের লাক লাক কিন্তু আমাদের ফেভার করে না।
আমরা যেখানে দেখার কথা দেখবো, কিন্তু হচ্ছে আমাদের ঘরে আসতে হবে ওয়ার্ল্ড কাপ, এটা হচ্ছে মুদ্রা কথা, তাই তো?
হ্যাঁ আম- হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, লাস্ট আমরা টি টোয়েন্টি উইনার্স, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ।
হ্যাঁ, টি টোয়েন্টি উইনার্স। তো আর যদি বলি যে ইন্ডিয়ার খেলা কবে কবে রয়েছে, ইন্ডিয়ার খেলা, ইন্ডিয়ার গ্রুপের মধ্যে ইন্ডিয়ার যে খেলা রয়েছে সাতই ফেব্রুয়ারি থেকে, সাতই ফেব্রুয়ারির ডেটে প্রথম প্রথম দিনই ইন্ডিয়ার খেলা আছে ইউএসএর সাথে।
হুম হুম ইউএসএ।
আর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, না পনেরো না বারোই ফেব্রুয়ারিতে আছে হচ্ছে তোর নামিবিয়ার সাথে।
বারোই ফেব্রুয়ারি নামিবিয়া। ও, ধুয়ে মুছে যাবে।
আর হচ্ছে মানে ইম্পর্টেন্ট খেলাগুলো বলছি আর কি। তো আর পনেরোই ফেব্রুয়ারিতে মানে কমা একটা টিম আছে পাকিস্তান, এখন আর রাইভেলরি নেই বলে লাভ নেই।
<laughs> হ্যাঁ, কি রাইভালরি তো নেই সে।
পনেরো,
হ্যাঁ, স্কাই নিজেই বলেছে যে রাইভালরি কখন হয়।
হ্যাঁ রাইভেলরি নেই এখন আর, এখন আর ভালো কথা, ওইটা কিন্তু ইয়েতে হবে না, ইন্ডিয়াতে হবে না, ওটা হচ্ছে তোর ইয়েতে হবে, কলম্বোতে হবে, এই পালেকেলে, পালেকেলে স্টেডিয়ামে হবে শ্রীলঙ্কাতে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কলম পালা গেলে। হুম
তো আর আঠারোই ফেব্রুয়ারি আছে নেদারল্যান্ডসের সাথে। এই চারটে মোটামুটি ইন্ডিয়ার গ্রুপ স্টেজের খেলা আছে।
হুম।
আর বাদ বাকি তো তোর তারপর কোয়ার্টার ফাইনাল এগুলো তো রয়েছে।
মানে অ্যাকচুয়ালি পাকিস্তানের সঙ্গে খেললে তোর শ্রীলঙ্কা থেকে খেলবে।
হ্যাঁ পাকিস্তানে খেললে যত, আর শ্রীলঙ্কা যদি সেমিফাইনালে ওঠে তাহলে কিন্তু শ্রীলঙ্কা কিন্তু চলে যাবে শ্রীলঙ্কায় খেলতে, হোম টিম হিসাবে খেলবে কিন্তু ওরা।
হুম, শ্রীলঙ্কাতে তিনটে ভেন্যুতে খেলা হচ্ছে। হুম। হ্যাঁ হ্যাঁ, আর যদি পাকিস্তান ফাইনালে ওঠে তাহলে ওটা ইয়েতে শিপ হবে।
হ্যাঁ হ্যাঁ হলে ওই শ্রীলঙ্কায় শিফট হবে আর কি মোটামুটি।
হ্যাঁ, মানে শ্রীলঙ্কাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি এক্সাইটিং টিমগুলোর কথা কিছু বলি আমরা, যে মেন মেন টিম কারা আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এরা তো আছেই।
হুম, এটা তো আছে, হ্যাঁ।
আর ওইদিকে আফগানিস্তান, আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ এগুলোকে পিছনে ধরলেও হবে না, এদের সঙ্গে কিন্তু মেন।
না, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ভাই, হ্যাঁ, না না না।
আর আমি জানি না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে ইন্ডিয়ার লাক খুবই খারাপ, এত ভালো ভালো টিম নিয়ে গিয়েও কিন্তু ইন্ডিয়া জিততে পারেনি।
হুম হুম হুম।
হ্যাঁ
না, আরেকটা টিমে কিন্তু খুব একটা খারাপ না, নেদারল্যান্ড।
নেদারল্যান্ডস টিম, হ্যাঁ নেদারল্যান্ডের টিমে ওই the Ben ইয়ের কে জানো ওই যে আরে টম কারানের ভাই বেন কারান না কে গেছে ওখানে নেদারল্যান্ডস টিমের মধ্যে।
হ্যাঁ, পাকিস্তানের কিন্তু হারানোর ক্ষমতা রাখে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো যাই হোক এটা নিয়ে কথা না, তাহলে কি ইন্ডিয়া ডিফেন্ড করতে পারবে গত বছরের ওয়ার্ল্ড কাপ?
আরে অ্যাকচুয়ালি দেখ, নিজে ভেন্যুতে খেলা, ঠিক আছে।
অভিষেক শর্মা চললেই হবে, আর কাউকে দরকার নেই, অভিষেক শর্মাকে চলতে হবে, আর স্কাইয়ের ফর্ম আসতে হবে, হুম, আর টস জিততে হবে, সব থেকে বড় কথা হচ্ছে এটা, ঠিক আছে?
না না, সে তো অবশ্যই। না, একটা সুযোগ আছে, সুযোগ আছে, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, টসে আমরা হারছি।
হ্যাঁ তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মোটামুটি এর মধ্যে কভার, আশা করছি আপনারা সব জেনেই গেছেন।
হ্যাঁ।
তো এবার আসবো আমরা টি টোয়েন্টির বাদ দিয়ে, এবার হচ্ছে তোর ইন্ডিয়ার স্কোয়াড, সাউথ আফ্রিকার স্কোয়াড।
হুম। ইন্ডিয়ার স্কোয়াড যেটা সাউথ আফ্রিকার সঙ্গে খেলা চলছে, হ্যাঁ।
হুম, সাউথ আফ্রিকার খেলা চলছে তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে, তিরিশে নভেম্বর।
হুম।
তো আমরা এর মধ্যে ডিটেলসে যেমন যে স্কোয়াডটা আলোচনা করবো, স্কোয়াডের মধ্যে যদি দেখি রোকো তো এসছে ফেরত, জানা কথা, রোহিত শর্মা বিরাট কোহলি রয়েছে, আর কিছু কিছু চেঞ্জেস রয়েছে।
হ্যাঁ, রোকো is back. <laughs> হুম
শ্রেয়াস আয়ার নেই, ভাইস ক্যাপ্টেন, শুভমন গিল নেই, ক্যাপ্টেন নেই, এখানে গেলে ক্যাপ্টেন্সি করছে কে?
হুম।
কে এল রাহুল। কে এল রাহুল আবার ওডিআই ক্যাপ্টেন্সি হাতে ধরে নিয়েছে।
কে হল রাহুল। না, সত্যি এটা ভাল লাগছে।
ঋষভ পান্ত কিন্তু ফেরত চলে এসছে।
হ্যাঁ।
ব্যাটসম্যানদের যদি কথা বলি আমরা, ওদিকে ঋতুরাজ গায়কোয়াড় ফেরত চলে এসছে টিমের মধ্যে, tilak varma ফেরত চলে এসছে, আর ক্যাপ আর হচ্ছে তোর ঋষভ পন্থ তো বললাম উইকেট কিপারের মধ্যে,
হুম হুম হুম। হ্যাঁ, আর দ্বিতীয় উইকেট কিপার হচ্ছে ধ্রুব জুরেল।
হ্যাঁ ধ্রুব জুরেল আছে। আগের যেটা অস্ট্রেলিয়ার টিম, আর অস্ট্রেলিয়াতে যে টিম ছিল বোলাররাও সেম, মোহাম্মদ সিরাজকে আর জসপ্রীত বুমরাকে এই দুজনকে রেস্ট দেওয়া হচ্ছে এই বছর, এইবারও আর কি, এই এই এর মধ্যে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেম সেম, হ্যাঁ হ্যাঁ। রেস্ট দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এই মোটামুটি টিম ছিল।
হুম হুম
টিম যা দেখছি আমরা কিন্তু অবশ্যই প্লেয়িং ইলেভেন আর টিম কেমন হয়েছে এটা নিয়ে আরেকটা অবশ্যই ভিডিও নিয়ে আসবো।
হুম, অবশ্যই আসবো, হ্যাঁ।
Playing eleven, probable playing eleven কী হতে পারে না হতে আমরা প্রিভিউতে অবশ্যই প্রথম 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 ম্যাচের আগে প্রিভিউতে নিয়ে চলে আসবো।
হুম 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 হুম। ম্যাচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই ছিল আজকের ভিডিও, এর বেশি বেশি ভেদর ভেদর করলাম না আর, ঠিক আছে।
হুম। না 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 না।
আপনাদের শুধু এটুকু জানানো ছিল টি টোয়েন্টির ফিক্সচারটা আর কি, মোটামুটি ওয়ার্ল্ড কাপের ফিক্সচারটা, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি।
হুম। মানে আমাদের কাছে কিছু ব্লাস্ট হলে আপনাদের কাছে আমরা নিয়ে চলে আসি। <chuckles>
আর হচ্ছে আপনারা এটাও চেক কর চেক আউট করতে পারেন যে কলকাতা হোক বা পাঞ্জাব, আরসিবি, চেন্নাই, এগুলোর কিন্তু আমরা টার্গেটেড প্লেয়ার কে কে আছে দিয়েছি, এবং আপনারা কিছু কিছু ভিডিওতে সাপোর্টও দেখিয়েছেন, এরকম সাপোর্ট দেখাতে থাকুন, আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন বা হচ্ছে হ্যাঁ পেয়ে যাবেন অবশ্যই, ডেসক্রিপশানে দিয়ে দেবো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই। <chuckles> হুম।
তো আজকের মতো এটুকু ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
বাই।